আমাদের দাবি হলো এই রাস্তাটা আমরা অনেক অনেক বছর ধরে আমরা এই হাঁটু পানিতে, হ্যাঁ হাঁটু পানি হতে ভাঙ্গে আসি।
হ্যাঁ, তারপর মেয়রের কাছে গেছে,
মেয়রের কাছে অনেকবার গেছি, সে বলতেছে সামনে করে দিতেছি, এবার করে দিতেছি।
ইউনোর কাছে গেছে।
ইউনের কাছে গেছি, উনি একই কথা বলতেছে।
এটা প্রশাসনের কাছে জানানো হয়েছে যে এই এলাকায় আমরা চলাফেরা করতে পারি না, একটু পানি বৃষ্টি হলে পানি ফুলা উপর দিকে উঠে পড়ে, এটা চলাচল করলে পা আমাদের ঘা হয়, আমার যে ঘা হয়েছে এটা আর সারতেছে না এ ময়লা পানিতে। তা আমাদের দাবি যে এটা অচিরেই যেন এটা মেরামত করা হয়। এদিকে স্কুলে পড়ায় পৌঁছাইতে পারছে না, ছেলে মেয়েরও বাড়িতে পারছে না, আমাদেরই কষ্ট, আমরা মসজিদে যাইতেও কষ্ট আমাদের, পাঁচবার পাঁচবার মসজিদে যাইতে হয়। হ্যাঁ, এই পাঁচবার যদি আমরা পা ভিজাইতে হয় তাহলে আমাদের তো অনেক সমস্যা হয়ে যাইতেছে। কাজে এই প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন যাতে এটা অচিরেই এটা এই সমস্যাটা সমাধান কইরা আমাদেরকে চলাফেরা করার সুযোগ সুবিধা করে দেওয়া হয়, এটাই আমাদের দাবি।
ওনারা ওনারা বারবার আশ্বাস দিয়ে আসতেছে এই রাস্তাটা দ্রুত হয়ে যাবে, ইতিমধ্যে টেন্ডারও হয়ে গেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ছেলে মেয়েরা স্কুলে যাইতে পারে না, বাসা ভাড়াইটারা বাসা ভাড়া ছাইড়ে দিয়ে চলে যেতেছে গা, এবং কেউ বাসা ভাড়াও নিতে যাচ্ছে না। আমরা অত্যন্ত দুর্ভোগের মধ্যে আছি, মসজিদে যেতে পারি না, নামাজেও পড়তে পারি না মসজিদে গিয়া, এমন অবস্থা হয়ে গেছে।
আমাদের এই এলাকায় আমরা যে থাকতেছি এখানে কোনো ভাড়াটিয়া নেই। এই ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় যায়, মাদ্রাসাও যাইতে পারতেছে না। এখন বাচ্চাদের কেমনে আমরা নিয়ে যাব সেই ইটাই আমরা পাইতেছি না। যেমন আজকে দুই দিন ধরে আমি বাইরে না এই ইয়ের জন্য পড়ে যাই ই ওই। এখন প্রশাসনের কাছে, মেয়র সাহেবের কাছে আমরা অনেকবার গেছি, কিন্তু কিছুই করে না। হবে করতেছি, আপনারা খালি আমাকে আশ্বাস দিচ্ছেন, কোনো কাজই করেন না। শুনলাম যে টেন্ডার হয়েছে, শুনলাম যে টেন্ডার হইলে কি আমার আগে এটাও না। এখন আমাদের জরুরিভাবে এই রাস্তা যদি করে দেয়, যদি বৃষ্টি ছাড়াই যদি এইরকম হয়, বৃষ্টি হইলে কি হবে তা তো আমরা আপনারা সবাই বুঝতেছেন। আমাদের কাছে প্রশা পৌরসভার কাছে আকুল আবেদন তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা করার জন্য।